তিনটে মুরগি মোটামুটি ওয়েট করলে আপনাদের সামনে একটা গড় অ্যাভারেজ চলে আসবে। জিরো হয়ে গেছে, এবার আপনারা দেখতে থাকুন। এটাও এক কিলো চারশো পঁয়ষট্টি গ্রাম। নমস্কার বন্ধুরা, farming with rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু আমার কয়লার মুরগি বা এফএফজি মুরগি, আপনারা স্থান বিশেষ এক এক নামে চেনেন, সেই মুরগির চল্লিশ দিনের আপডেট। আমার মুরগি মাত্র চল্লিশ দিন বয়স আজকে। আমার মুরগির কতটুকু ওয়েট হয়েছে, কেমন গ্রোথ হয়েছে, কেমন ফিডিং নিচ্ছে এবং লিটার সম্বন্ধে সমস্ত কিছু আপনাদেরকে ইচ অ্যান্ড এভরিথিং আজকের ভিডিও থাকতে চলেছে। আশা করছি পুরো ভিডিওটি ওয়াচ করবেন, স্কিপ করবেন না। সম্পূর্ণ তথ্যমূলক ভিডিও হতে চলেছে আপনাদের সামনে। আর আমি আবারও বলছি, আমি বিশেষ করে নতুন যারা কালচারে আসতে চাইছেন তাদের উপকারে লাগবে এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবেন। আর আজকের ভিডিও শুরু করা যাক। এই হচ্ছে আমার কয়লার মুরগি। ইতিপূর্বে আমি তিরিশ দিনের একটা আপডেট আপ ইতিমধ্যে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি, আপনারা হয়তো দেখে থাকবেন। যদি না দেখে থাকেন তিরিশ দিনের আপডেটের ভিডিওটি আপনারা দেখে আসবেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে ওই ভিডিওর লিঙ্কটি রেখে দেবো, আপনারা ভিজিট করবেন, অবশ্যই ভিজিট করবেন। যাই হোক, এই হচ্ছে আমার কয়লার মুরগি। আজ এদের বয়স মাত্র চল্লিশ দিন। আমি ওয়েট করে আপনাদের সামনে দেখাবো আমার মুরগির গড় ওয়েট, অ্যাভারেজ ওয়েট কত এসেছে বা প্রত্যেকটা মুরগি কেমন কি ওয়েট এসেছে। এটা চল্লিশ দিনের ওয়েট হবে। যারা ইতিমধ্যে মুরগি কালচার করেন বা এই মুরগি কালচার করেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার মুরগির ওয়েট বর্তমানে ঠিক আছে কিনা, চল্লিশ দিনের ওয়েট এটা ঠিক আছে কিনা সেটা অবশ্যই জানাবেন। এটা আশা রেখে আজকের ভিডিওটি আপনাদের সামনে আনার চেষ্টা করছি। আর এই পর্যন্ত আজকের ভিডিও যে কারণে বানানো, আমার মুরগি আজ চল্লিশ দিন বয়স, বর্তমানে কোনো রকম কোনো সমস্যা এখনও পর্যন্ত দেখা যায়নি, যে কারণে মানে রোগ মুক্ত বলাই চলে আমার ফার্ম। আর আমার ফার্মের লিটারের যে বৈশিষ্ট্য আপনাদেরকে ইতিপূর্বে জানিয়েছি, আমি প্রতিদিনই আমি মানে দুপুরবেলায় যখন ফিড দিই ওদের, প্রত্যেক দিনই এরকম একটা কাঠ বা এরকম একটা শক্ত দণ্ডের সাহায্যে আমি এই লিটারগুলোকে উলট পালট করে দিই আর ফার্মের চারিদিকটা এইভাবে খোলা রাখি। ইতিপূর্বে আপনারা অবগত হয়েছেন গত ভিডিওতেও আমি দেখানোর চেষ্টা করেছিলাম যে আমার কয়লার মুরগি তিরিশ দিনের আপডেটের যে ভিডিওটা ছিল সেখানেও আমি দেখিয়েছি এই উপস্থাপনাটা, যে এরকমভাবে আমি লিটারটা একবার ওলট পালট করে দিই, এইভাবে লিটারটা উল্টে পাল্টে দিতে হয়, যে কারণে এই ফার্মের গ্যাস বা নোংরা গ্যাসটা বেরিয়ে যায় এবং জীবাণুমুক্ত থাকে এই ফার্ম। আর মুরগিগুলোর গ্রোথ বা মুরগিগুলোর দেখে বুঝতে পারছেন যে এদের অ্যাক্টিভ কেমন। এই হচ্ছে আমার মুরগি, এদের বর্তমানে আপনাদের সামনে ওয়েট করে আমি দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবেন, অবশ্যই ওয়াচ করবেন। যাই হোক, ফার্মের এক সাইডের একটু বাকি ছিল, সেটা আমি আপনাদের সামনেই করে দেখাচ্ছি। ঠিক এইভাবে করবেন, লিটারটা একবার ওলট পালট করলে তাহলে ঠান্ডা লাগার ভয় থাকে না। মুরগির সব থেকে সমস্যা হচ্ছে, আপনারা জানেন যে মুরগির সব থেকে সমস্যা হচ্ছে ঠান্ডা লাগা। একবার যদি মুরগির ঠান্ডা লেগে যায় সেই মুরগি কিন্তু বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়ে যায় এবং মুরগির অসুস্থ হয়ে যায় এবং ইভেন মারাও যেতে পারে। গ্রোথ তো স্লো হবেই। আপনার যে নির্দিষ্ট দিনে কালচার করার প্রয়োজনীয়তা, সেই কালচার আপনি তো করতেই পারবেন না, উল্টে মুরগির ক্ষতি হয়ে যাবে, এরম একটা অবস্থা এদের হয়ে যায়। যে কারণে লিটারের দিকে আপনারা বেশি ধ্যান দেবেন। আর আমি আমার কালচারের একটা বিশেষত্ব রাখি যে আমি যে আপনারা জানেন যে বত্রিশ পাইপের যে কল, সেই কলের জলটা আমি কিন্তু প্রথম ভ্যাকসিনের কয়েকদিন ইউজ করি। মানে আমার লাস্ট ভ্যাকসিন হয় একুশ, তার একুশ দিন বয়সে, একুশ বাইশ দিন পর্যন্ত আমি কিন্তু ওই বত্রিশ পাইপ চল্লিশ পাইপ যেটাই বলেন সেই জলটা আমি ইউজ করি। জলবাহিত মানে অনেক রোগ আছে যেটা জলবাহিত, সাধারণত নর্মাল কলের জল আমি দিই না ওই বাইশ তেইশ দিন। আর আমি ইতিপূর্বে বলেওছি যে বাচ্চা ব্রুডিংয়ের থেকে পঁচিশ থেকে আঠাশ দিন যদি আপনি ঠিকভাবে সুস্থভাবে রাখতে পারেন, আপনার ফার্মে কোনো রকম রোগ বালাই সমস্যা, ঠান্ডা লাগা এইসবগুলো আসে না। ঠান্ডা লাগাটা আলাদা, ঠান্ডা লাগাটা আপনার দেখা যাচ্ছে গাফিলতির কারণে বা লিটারের একটু অপরিষ্কারের কারণে বা ড্রিঙ্কিং ওয়াটারের পাশে যদি প্রচুর পরিমাণে জল পড়ে থাকে সেই সব কারণে ঠান্ডা লাগাটা আসতে পারে। যাই হোক, চলুন পরবর্তীতে দেখা যাক মুরগির বর্তমান ওয়েট কেমন দাঁড়িয়েছে। সঙ্গে থাকুন। এটা দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন বর্তমানে আমার কাটা জিরো, এই ব্যাগ একটা ঝোলানো আছে। আমি এবার এর মধ্যে দিয়ে ওয়েট করছি। দেখতে পাচ্ছেন এক কেজি একশো পঁচাত্তর গ্রাম, এক কেজি একশো পঁচাত্তর গ্রাম গড় ধরুন এটা আছে। আমি আরও দু একটা মুরগি আপনাদের সামনে ওয়েট করে দেখাচ্ছি।
এই দেখুন প্যাকেট বর্তমানে এটাই আছে। বন্ধুরা দেখুন আমার এটা ওয়েট মেশিন, এই ওয়েট মেশিন বর্তমানে জিরো আছে। এই একটা প্যাকেট ঝোলানো আছে, যেহেতু প্যাকেটের মধ্যে ছাড়া মাপা সম্ভব নয়, এখন জিরো। এবার আপনারা ওয়েটটা বর্তমানে দেখুন, এ দেখুন এক কেজি একশো পঁয়ষট্টি গ্রাম। যেহেতু ব্যাগের ওয়েট আমি মাইনাস করে রেখেছি, এক কেজি একশো পঁয়ষট্টি গ্রাম। এটা হচ্ছে আমার চল্লিশ দিনের আপডেট। সঙ্গে থাকুন, আমি আরও দু একটা মুরগি আপনাদের সামনে ওয়েট করে দেখাচ্ছি। এটা এক কেজি করাই রয়েছে, আমি আবার জিরো করে নিচ্ছি। দেখুন জিরো। আবারও আমি পরের মুরগিটা দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই মুরগিটা এক কিলো চারশো পাঁচ গ্রাম, এক কিলো চারশো ধরুন, তাহলে কোনো মুরগি এক কিলো একশো, কোনো মুরগি এক কিলো চারশো। আরও আর একটা মুরগি আপনাদের সামনে ওয়েট করে দেখাচ্ছি। তিনটে দেখালে মোটামুটি গড় অ্যাভারেজটা বের করা সম্ভব হবে। দেখতে থাকুন। মোটামুটি বন্ধুরা আমার সবকটা মুরগি একই রকম প্রায়। আমি আরও আর একটা আপনাদের সামনে ধরে দেখানোর চেষ্টা করছি। দেখুন এই আর একটা ধরলাম। তিনটে মুরগি মোটামুটি ওয়েট করলে আপনাদের সামনে একটা গড় অ্যাভারেজ চলে আসবে। দেখুন আবার চোদ্দোশো রয়েছে, আমি সেটাকে জিরো করে দিচ্ছি। জিরো জিরো হয়ে গেছে। এবার আপনারা দেখতে থাকুন, এটাও এক কিলো চারশো পঁয়ষট্টি গ্রাম, এটাও কিন্তু এক কিলো চারশো পঁয়ষট্টি গ্রাম। তাহলে বুঝতেই পারছেন আমার কিন্তু গড় এক কিলো দুশো ধরাই চলে। আমি আপনাদের ছোট একটা মেপে দেখালাম, এক কিলো দুশো, এক কিলো একশো এবং এক কিলো চারশো। যাই হোক, বলাই চলে যে আমার মুরগির গড় ওয়েট এক কিলো দুশো আছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন আমার চল্লিশ দিনের গড় অ্যাভারেজে মুরগির ওয়েট আছে এক কিলো দুশো বলাই যেতে পারে, এক কিলো চারশো, এক কিলো পাঁচশো, এক কিলো দুশো, এক কিলো একশো এরকম। যাই হোক, নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আপনারা যারা যারা এই কালচারের সঙ্গে যুক্ত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন যে আমার মুরগির চল্লিশ দিনের বর্তমানে গড় ওয়েট ঠিক আছে কি না। আর যারা আবারও বলছি, যারা নতুন এই কালচারে আসতে চাইছেন, আমি পুরনো চাষিদেরকে বলছি যারা আমার থেকে অনেক সিনিয়র তারা আমার ভুলটা ধরিয়ে দেবেন, এবং যারা নতুন আসছেন তাদের উপলক্ষে আমার একটা বলার যে আপনারা অবশ্যই আসুন এবং প্রতিবারে ন্যায় আবারও বলছি পঞ্চাশটা নিয়ে কালচার করুন, দুটো কালচার তুলুন, তারপরে বুঝতে পারবেন যে আপনার প্রফিট যদি থাকে অবশ্যই বড় করে করবেন, এবং যারা মনে করছেন যে সমস্যা হবে একটা দুটো কালচার করে বন্ধ করে দেবেন। আশা করা যায় বন্ধ করার কোনো প্রশ্নই উঠবে না, আপনারা এগিয়ে যেতে পারবেন। সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং আমার চ্যানেলের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, যাতে সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আপনার একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে, এটা আপনার বারবারই বলে রাখি। এবং যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।